আগস্ট আন্দোলনের বিভিন্ন বিতর্কিত ইস্যুগুলো তৈরি এই আন্দোলন শুধুমাত্র জুলাই আগস্ট আন্দোলন বললেই হবে না এই আন্দোলনের প্রেক্ষাপট তৈরি হয়েছে সাড়ে সতেরো বছর পেশিবাদী আন্দোলনের ফলশ্রুতিতে একটি আন্দোলন কখন গণ অভ্যুত্থানের রূপ নেয় যখন কুপ সঞ্চার নির্যাতন জুলুমের অত্যাচার দীর্ঘ থেকে দীর্ঘায়িত হয় তার এই ফলশ্রুতিতে এই গণ অভ্যুত্থান হয়েছে যেটা বলতে হয় পাঁচই জুন যখন বাংলাদেশ ফেসিবাদি সরকার কোর্টের মাধ্যমে একটি মীমাংসিত বিষয়কে যখন আবার পুনঃবহাল করে তারই প্রেক্ষিতে ওই দিনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আন্দোলন আবার শুরু করে কোটা কথা বাদ দেওয়ার জন্য তারই ধারাবাহিকতা সারা বাংলাদেশে আন্দোলন দাবানল ছড়িয়ে পড়ে যখন আন্দোলন একটি সীমিত হতে থাকে পাশা তখন একটা পর্যায়ে শেখ হাসিনা ছাত্রছাত্রীদের তুচ্ছতা ছিল করে বলতে থাকে রাজাকারের বাচ্চারা কি চাকরি পাবে আর এই যখন রাজাকার বলে তার প্রেক্ষিতেই ছাত্রদের মধ্যে কুবের সঞ্চার আরও ত্বরান্বিত হতে থাকে এই দাবানল সারা বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে এরই ধারাবাহিকতা শাহজালাল বিশ্ববিদ্যালয় বিশেষ করে আমাদের শিক্ষার্থী বন্ধের যদি কথা বলি তারা ওই দিন রাত্রে বাইদের পাশে বাদ ভাঙ্গা জোয়ারে নেই ছিল একটি মানবতা বা আন্দোলনের একটা দেওয়াল তৈরি করতে গিয়ে তারা মেয়েদের ছাত্রী হল থেকে শাহপরান হলে এবং দ্বিতীয় ছাত্র হলে গেট ব্যঙ্গে ছাত্র ভাইদেরকে নিয়ে আসে আন্দোলন করেছিল তাদের অবদান তাদের ভূমিকা নারীদের ভূমিকা কখনো খাটো করে দেখার কোনো সুযোগ নেই পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী হিসাবে আমরা আন্দোলনের শুরু থেকেই ছিলাম এবং শেষ অবধি যেহেতু আমরা বাংলাদেশ একটি রাজনৈতিক বৃহৎ সংগঠন সেই হিসাবে আমাদের দায়ী দায়িত্ব ছিল আমাদের বেশি কিন্তু এই আজকের এই প্রেক্ষাপটে এসে অনেকেই মাস্টারমাইন্ড অনেকেই এই আন্দোলনের নায়ক বলতেছে কিন্তু না এ একটা গণ অভ্যুত্থান বা গণ আন্দোলন কখন সম্পৃক্ত হয় যখন আকামুর জনসাধারণের অংশগ্রহণ থাকে এ আন্দোলন একক কারো কিছু না যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বড় সংগঠন সেই হিসাবে জাতীয়তাবাদী ছাত্র দলের ভূমিকাও ছিল বড় এটা নিঃসন্দেহে বলতে হবে যখন ষোলো জুলাই রংপুরে আবু সাঈদ যখন মারা যায় তখন তার ভঙ্গিটা ছিল এরকম সে মানবতার দেওয়াল বা এটি দেওয়াল হিসাবে দাঁড়িয়েছিল আর এ আবু গুলিবিদ্ধ হওয়ার পরে মারা যাওয়ার পরে বাংলাদেশে এই আন্দোলনের মতো ছড়িয়ে পড়ে এটা শুধুমাত্র ঢাকা না ছিল সারা বাংলাদেশে বাদ বাঙ্গা জোয়ারে নিয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিটি কর্মী প্রত্যেক জায়গাতেই আন্দোলনে অংশগ্রহণ করেছিল হ্যাঁ কিন্তু প্রথম দিকে আমাদের সাংগঠনিক অভিভাবক জনক তারেক রহমানের নির্দেশনা ছিল যারা ফেসবুক বা নুন পরিচিত যারা ছাত্র দলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল তারা যাতে সামনে না যায় তারা ফিসন থেকে তো দ্রুবভাবে আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের আমি মনি একজন ছাত্র দলের কর্মী হিসাবে আমি সবসময় আন্দোলনের সাথে ছিলাম এমনকি আন্দোলনের শুরু থেকেই আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সাথে জাতীয়তাবাদী ছাত্রদল ছিল যেদিন এমনকি অবরুদ ব্লকের আন্দোলনে সবসময় ছাত্রদলের ভূমিকা ছিল এ আন্দোলনের একটি পর্যায়ে এসে যখন একত্রিশে জুলাই মার্চ পর জাস্টিস কর্মসূচি পালন করা গেট থেকে শুরু করে বাজার পয়েন্ট যখন ক্রস করে পুলিশের সাথে বাধার সম্মুখীন হওয়া এবং দস্তাগস্তির এক পর্যায়ে পুলিশ আন্দোলনকে ছত্র ভঙ্গ করে দেয় টিয়ার সেল এবং গুলির মাধ্যমে ওই আমি নিজেও গুলিবদ্ধ হয়েছিলাম এমনকি ব্লোবার স্কুলের টিক অপোজিটে আপনার একটা কিউব স্টু একটা দোকান আছে ওই দোকানে আমি আত্মরক্ষার জন্য ওই দিন আমার সাথে ছিল আমাদের ছাত্র দলের সুহাগ মারুব্দ্লা আফান এবং মুস্তাকিদ তারা অনেকেই অনেক দিকে আত্মরক্ষার জন্য বিভিন্নভাবে ছুটাছুটি করে আশ্রয় নিয়েছিল আমি এবং মানুষ ওই দোকানে আশ্রয় নিই ওই দোকানের লোকের কথা প্রশংসার মতোই বলতে বা তার আন্তরিকতার কমতি ছিল না উনি যখন একটা পরিবেশ স্বাভাবিক অবস্থা ফিরে আসলো তখন তার ওয়াইফের মাধ্যমে খুঁজ নিয়ে যারা আটক ছিল তার দোকানে সকলকে করে ফলে এমন কি বলে যাতে সবাই সাবধান এবং সতর্কতার অবলম্বন করে আন্দোলন যাওয়ার জন্য ওই দিন রাতে আমি শরীরে আহত শরীর নিয়ে আন্দোলন শুরু থেকে এবং শেষ পর্যন্ত বিভিন্ন দিন বিভিন্ন জনের বাসায় রাত্রি করতাম একটু নিদ্রার জন্য কিন্তু দুর্ভাগ্যের বিষয় ওই দিন আহত শরীর নিয়ে আমার মেছে আমার যে ম্যাচ আছে ওই জায়গাতে আমি আর সোহাগ যাই আমার কাপড় চেঞ্জ করার জন্য এক কাপড় অনেক দিন তো দেখা যায় না ওই দিন কিন্তু যাওয়ার পরে এমন শারীরিক ক্লান্ততা এবং আলসামির কারণে আমি ওই দিন ম্যাচ থেকে যাই নাই ঠিক ওই রাত্রেই ভাগ্যের কি নির্মম পরিহাস পুলিশ তৎকালীন ওসি জালালাবাদ কোতোয়ালি থানার মইন এবং সেকেন্ডিং ওসি যত ওদের নেতৃত্বে দুই গাড়ি পুলিশ আমার বাসায় আক্রমণ করে রেড দে এবং আমাকে এবং ছাত্রদলের সুহাগ তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় ওই দিন এগারো সকাল এগারোটা আনুমানিক বা সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী শিক্ষকদের নেতৃত্বে বিশেষ করে গণিত বিভাগের আশাদ স্যার এবং মুজাম্মেল স্যার সহ জাতীয়তাবাদী আদর্শের শিক্ষকরা ওইখানে উপস্থিত হয় পাশাপাশি আমাদের যে আজকের যে বর্তমান ভাইস প্রভিসি জনাব প্রফেসর ডক্টর সাজেদুল করিম স্যার উনার উনি বিশ্ববিদ্যালয়ের যে আনশৃঙ্খলা বা প্রশাসনের সাথে দর কষাকষি করে আর ওই দিকে একটি পক্ষ জাতীয়তাবাদী আদর্শ যারা ছিল তারা থানার পুলিশ স্টেশনে উপস্থিত হয়ে ওই তৎকালীন ওসি মইনকানের সাথে দর কষাকষি করে এবং নাচুর বান্দার মতো যেটা বলা চলে না আমরা আসছি আমাদের ছাত্রকে নিয়েই যাবো এমন পর্যায়ে একটা সময় এ ওসি ছাড়তে বাধ্য হয় সারদের সাথে তবে মুসলেকার মাধ্যমে তারা ছাড়তে ছাড়ে তখন যখন তারা গেল সাড়ে এগারোটায় এবং আমাকে ছাড়ে সন্ধ্যা প্রায় সাড়ে পাঁচটার দিকে এই দীর্ঘ একটা সময় আমাদের স্যারেরা আমাদের সন্তানদের যারা এই আন্দোলনে জড়িত ছিল বিশেষ করে যারা আন্দোলনের ফ্রন্টলাইনে ছিল তারা যাতে কোনোভাবেই গ্রেপ্তার না হয় বা না থাকে আন্দোলনকে অবশ্যই সফলতার দিকে নিতে হবে একটি আর একটি কথা না বললেই নয় আমরা যারা জাতীয়তাবাদী আশ্বাস বিশ্বাসী বা ছাত্র দলে যারা রাজনীতিটা করি তাদের প্রথম থেকে নির্দেশনা ছিল এটা ছাত্রদের আন্দোলন তবে এটাকে বিতা যেতে যাওয়া যাবে না এবং এই আন্দোলনের মাধ্যমে সরকার পতন করতে হবে সেই প্রেক্ষাপটের থাকি সেই দিক নির্দেশনা দিয়েছিল আমাদের সাংগঠনিক জনাম তারেক রহমান উনি একটা বলেছিল যখন বাংলাদেশে পাঁচই আগস্ট সরে সরি শেখ হাসিনা পালিয়ে যান সেদিন থেকে চার দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না সরকার না থাকার ফলে আট তারিখ যখন সরকার গঠন করে ওই দিনই তারেক রহমান ফ্রম দ্য বিগিনিং যখন সরকার গঠন করে ওই দিনই বলেছিল এই সরকারকে ব্যর্থ হওয়া দেওয়া যাবে না সেই ধারাবাহিকতা থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং ছাত্র দল বা জাতীয়তাবাদী অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা এই সরকারকে সহযোগিতা করা যাচ্ছে